ইট কংক্রিটে বন্দি নগর জীবনে শিশুদের নির্মল বিনোদনের সুযোগ তেমন নেই বললেও চলে। চট্টগ্রামে যে কটি স্থানে নগরবাসী বিনোদনের খোঁজে ছুটে যান তার মধ্যে চিড়িয়াখানা অন্যতম। এক সময়ে সাধারণ প্রাণী দিয়ে ভরা চিড়িয়াখানায় কয়েক বছর ধরে নতুন নতুন প্রাণীর সম্ভার ঘটিয়েছে কর্তৃপক্ষ। ফয়েজ লেক সংলগ্ন ১০ একর জায়গা জুড়ে গড়ে ওঠা বিরল সাদা বাঘের জন্য বিখ্যাত চট্টগ্রাম চিড়িয়াখানায় এখন ৬৮ প্রজাতির ৬৩০টি প্রাণী রয়েছে। এর মধ্যে নতুন সংযোজন হয়েছে অস্ট্রেলিয়ার জাতীয় পশু ক্যাঙ্গারু আর দক্ষিণ আমেরিকার উট প্রজাতির প্রাণী লামা। ৪ দশক আগে প্রতিষ্ঠিত চট্টগ্রাম চিড়িয়াখানায় দীর্ঘ ৪ বছর পর যুক্ত হয়েছে আরও দুই প্রজাতির প্রাণী। প্রথমবারের মতো এই দুই প্রজাতির প্রাণী দেখতে চিড়িয়াখানায় বেড়েছে দর্শনার্থীদের আনাগোনা। শুক্রবার ভোরে তিন জোড়া করে ক্যাঙ্গারু ও লামা চট্টগ্রাম চিড়িয়াখানায় এসে পৌঁছে। ক্যাপটিভ ব্রিডিংয়ের মাধ্যমে জন্ম নেয়া এসব প্রাণী বিমানযোগে আনা হয়েছে হল্যান্ড থেকে।
আগে আসছি, তেমন কোনো বেশি পরিবর্তন নাই, কিন্তু আরও কিছু কিছু নতুন প্রাণী আসছে, যেমন জিব্রা আসছে, তারপরে ক্যাঙ্গারু আসছে, আর অনেকগুলো বাঘ। আগে একটা দুটো বাঘ ছিল, এখন অনেকগুলো বাঘ আছে।
চট্টগ্রাম জুটা অনেক ভালো লেগেছে। ওখানে অনেকগুলো অ্যানিমাল আছে, যেমন বাঘ, বেয়ার, রয়্যাল বেঙ্গল টাইগার অনেক আছে। সবচেয়ে পছন্দের আমার লেগেছে যে বেয়ার।
রাজধানী ঢাকার পর দ্বিতীয় বৃহত্তম শহর ও বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের চিড়িয়াখানা হিসেবে অনেক প্রাণীর অভাব রয়েছে। তাই যেগুলো আছে সেগুলোকে আধুনিক ও উন্নত করার পাশাপাশি আরও নতুন পশু প্রাণী সংযোজনের পরামর্শ দর্শনার্থীদের।
নতুন প্রাণী যখন আপনি অ্যাড করবেন তখন দর্শকরা দেখতে আসবে, দর্শকদের ভিতরে একটা প্রাণ উচ্ছল আসবে।
এই যতটুক প্রাণী আসার কথা বা যতটুক চিড়িয়াখানার পরিব্যাপ্তি হওয়ার কথা, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে ছোট চিড়িয়াখানা। কর্তৃপক্ষের উচিত এদিকে একটু নজর দেওয়া। শহরে এরকম একটা জায়গা, এরকম একটা চিড়িয়াখানা আর একটু বড় কোনো পরিসরে করা এবং আরও বেশি সংযোজন হলে নতুন প্রাণী আমাদের কাছে মনে হয় এটা আরও ভালো লাগবে।
এদিকে চট্টগ্রাম চিড়িয়াখানায় গত ৩১ জুলাই বাঘ দম্পতি রাজপরীর সংসারে জন্ম নেয়া ৪টি সাদা বাঘ শাবককেও সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়া হয়েছে। চিড়িয়াখানায় আগত দর্শনার্থীদের চাহিদা ও সুবিধার কথা বিবেচনা করে নানা উদ্যোগ নিয়েছে কর্তৃপক্ষ। চলছে চিড়িয়াখানার আধুনিকায়নের কাজ। তারই অংশ হিসেবে নতুন নতুন প্রাণীর সংযোজন। দরপত্রের মাধ্যমে ১,৬৯,০০,০০০ টাকায় সিংহ, ম্যাকাও, ওয়েলবিস্ট, ক্যাঙ্গারু, লামা সংগ্রহের উদ্যোগ নেওয়া হয়েছে।
এরই অংশ হিসেবে প্রথম চালানে ক্যাঙ্গারু ও লামা এলো চিড়িয়াখানায়।
আমাদের লামা আসছে এবং ক্যাঙ্গারু আসছে ছয়টা ছয়টা করে হল্যান্ড থেকে গতকালকে সকালে, এবং আপনার 10-12 দিনের মধ্যে আমাদের এক জোড়া সিংহ, আপনার 8টা ওয়াইল্ড বিস্ট এবং আপনার 6টা ম্যাকাও আসবে।
চিড়িয়াখানা কর্তৃপক্ষ বলছে, চিড়িয়াখানাকে নতুনভাবে সাজাতে এবং দর্শনার্থীদের কাঙ্ক্ষিত বিনোদন দেওয়ার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। চট্টগ্রাম চিড়িয়াখানা আগামী এক বছরের মধ্যেই আন্তর্জাতিক মানের হবে বলে জানান চিড়িয়াখানার এই ডেপুটি কিউরেটর।
2023 সালের মধ্যে আমাদের যত ধরনের পশু পাখি আমাদের চট্টগ্রাম চিড়িয়াখানা যেগুলো ল্যাকিংস আছে এবং আমাদের যেসব কাজগুলো চলতেছে রানিং এবং আমাদের যেসব মানে খাঁচা যেগুলো অনেক পুরাতন এবং অ্যানিম্যালের জন্য সুইটেবল না, এগুলো ইনোভেশন কাজটা আমরা 2023 সালের মধ্যে করতে পারবো। আমাদের টার্গেট আছে 2023 সালের মধ্যে আমরা চট্টগ্রাম চিড়িয়াখানাকে একটা ভালো মানে চিড়িয়াখানায় প্রতিষ্ঠিত করবো।
এর আগে 2018 সালের 6 মার্চ আফ্রিকা থেকে 3 জোড়া জেব্রা আনা হয় চট্টগ্রাম চিড়িয়াখানায়। 6টি জেব্রার মধ্যে 4টি নারী ও 2টি পুরুষ। এগুলো কিনতে খরচ হয়েছিল প্রায় 48 লাখ টাকা। Shahrukh Sayel, Cvoice24, Chattogram.